পাঁচ রকমের সবজি কেটে নিয়েছি। আমরা এখানে বেগুনি কালার বাঁধাকপি কেটে নিয়েছি। এখানে আমরা দিচ্ছি সিম, আলু, টমেটো, মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, এখানে পাঁচ রকমের এবং পিঙ্ক কালারে বেগুনি কালারের বাঁধাকপি নিয়েছি। আমরা এখানে পাঁচ রকমের সবজি কেটে ভালোভাবে ধুয়ে রেখেছি। আর আমাদের লাগছে প্রয়োজন মতো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। আমরা এখানে এক চা চামচ পরিমাণের মতো জিরে এবং একটি তেজপাতা টেলে শিলপাটায় বেটে নিয়েছি। এবং এখানে ছোট বড় 7 থেকে 10টি কাঁচা লঙ্কা এভাবে চিড়ে নিয়েছি। ধনিয়ার গুঁড়ো এখানে আমরা নিয়েছি স্বাদ মতো চিনি, প্রয়োজন মতো লবণ। আমরা এখানে এক চা চামচ পরিমাণের মতো আদা থেতো করে নিয়েছি শিলপাটায়। আর আমরা এখানে নিয়েছি 3টে শুকনো লঙ্কা এবং একটি ছোট একটি তেজপাতা এবং এখানে পাঁচফোড়ন নিয়েছি। আমরা সম্পূর্ণ লাবড়াটি তৈরি করব পাঁচফোড়ন দিয়ে। চলুন রান্নাটি শুরু করি। আমরা এখানে সবজিগুলো প্রথমে সিদ্ধ করে নিব। এখানে সবগুলো সবজি একে একে দিয়ে দিব। আমাদের সবজিগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা খুব সামান্য পরিমাণ মতো জল দিয়ে সিদ্ধ করে নিব সবজিগুলো। এখন একটু লবণ দিয়ে দিব যাতে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমরা এখন আধা চা চামচ পরিমাণের মতো লবণ দিয়ে দিব। এরপর আমরা ঢেকে দিব। এখন আমরা সবজিগুলো উল্টিয়ে পাল্টিয়ে নিব যাতে সবজিগুলো সব দিক থেকে চারপাশ থেকে সিদ্ধ হয়ে আসে। আপনারা বাঁধাকপি সবুজটাও দিতে পারেন। আর এখানে পিঙ্ক কালার বেগুনি কালার যেই বাঁধাকপিটা আছে সেটা প্রচুর পরিমাণের মধ্যে এটা আয়রন আছে, এই জন্যই সবুজ পিঙ্ক কালার এই বেগুনি কালারটা আমি দিয়েছি। আপনারা চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন, কিন্তু এখানে এই কটা সবজি, 5 রকমের সবজি আমার খুব পছন্দের, সেজন্য সবজি কটাই দিয়েছি। প্লিজ বন্ধুরা, আপনারা একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এবং সবজিটি লাবড়াটি খুবই টেস্টি এবং খুবই মজাদার এবং গরম ভাতের সাথে খুবই টেস্ট লাগে এবং রুটি অথবা পরোটাতেও খুবই খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন।
এখন আমরা ভালোভাবে উল্টিয়ে আবার ঢেকে দিব। আমাদের সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন আমার সবজিগুলো বেগুনি কালার হয়ে গিয়েছে। এখন আমরা সবজিগুলো নামিয়ে নিব। আমাদের তেলটি গরম হয়ে গিয়েছে। লাবড়া সেজন্য একটু তেল বেশি লেগেছে। আমরা 3 টেবিল চামচের পরিমাণের মতো আমরা তেল দিয়েছি। এখন আমরা তেজপাতা এবং কাঁচা শুকনো লঙ্কাগুলো আমরা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি। শুকনো লঙ্কাগুলো ভাজা ভাজা হয়ে গেলে বাকি মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দিব। এখানে আমাদের শুকনো লঙ্কাগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা আদাগুলো দিয়ে দিব। আমরা এখানে 4টে দারচিনি এবং 4টে এলাচ দিয়ে দিব। এখন আমরা পাঁচফোড়নগুলো দিয়ে দিব। এর আগে আমরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিব। কাঁচা লঙ্কা দেওয়ার পরে একটু ভাজা ভাজা হয়ে গেলে, লঙ্কাগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা পাঁচফোড়নগুলো দিয়ে দিব। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে আমরা সবজিগুলো দিয়ে দিব। আধা চা চামচ পরিমাণের মতো আমরা হলুদ গুঁড়ো তেলের মাঝেই দিয়ে দিব এবং আধা চা চামচ পরিমাণের মতো আমরা লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দিব। 1 চা চামচ পরিমাণের মতো আমরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। এখন ভালোভাবে নেড়ে এখন আমরা সবজিগুলো দিয়ে দিব। এখন ভালোভাবে সবজিগুলো উল্টে পাল্টে নিতে হবে। এখন একটু ঢেকে দিতে হবে। এখন ঢাকনাটা খুলে ঢাল ঘুটনির সাহায্যে আমরা সবজিগুলো কিছু সবজি গালিয়ে নিব, যাতে সবজিটা আঠা আঠা হয়, গাঢ় হয় এবং সবজিটি খুব সুন্দর ফ্লেভার চলে আসছে। বেগুনি কালারের বাঁধাকপি খেতে অনেক অনেক টেস্ট, এজন্য সবজিটা রান্না করেছি বেগুনি কালার বাঁধাকপি দিয়ে। আপনারা অবশ্যই এভাবে রান্না করবেন খুব সহজেই। একবার খেলে বারবার খেতেই মন চাইবে। খুবই মজাদার একটি সবজি বা লাবড়া। এখন আমরা শিলপাটা বেটে রাখা জিরে এবং একটি তেজপাতা এখন দিয়ে দিব। এখানে 1 চা চামচ পরিমাণের মতো চিনি আছে, আমরা দিয়ে দিব। আপনারা অবশ্যই লবণটা চেক করে দেখবেন। এখন ভালোভাবে সবজিগুলো আমরা সবজির সাথে মশলাগুলো সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমাদের লাবড়াটি তৈরি হয়ে গিয়েছে। আমরা এখন নামিয়ে নিব। আপনারা অবশ্যই লবণটা চেক করে দেখবেন এবং যদি মিষ্টি একটু বেশি খান তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এটা আপনার পছন্দ অনুযায়ী চিনিটা দিবেন। এখন আমরা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, সবজিটি তৈরি হয়ে গিয়েছে। লাবড়াটি খুবই টেস্টি এবং খুবই মজাদার। আপনারা অবশ্যই এভাবে বাসায় সবজি লাবড়াটি তৈরি করে খাবেন। এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.